আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে যাব আমরা ঈশ্বরদীতে, কারণ আমার চাচাতো ভাইয়ের কালকে বিয়ে, তার বাসর ঘর সাজাতে হবে। সে কারণে আমরা ফুল কিনতে যাচ্ছি ঈশ্বরদীতে। তে সেও আসবে, তোমাদেরকে তাকেও দেখাবো। আর আজকের ভিডিওটাতে থাকো, অনেক মজা পাবে তোমরা। দাঁড়ায় আছি অনেকক্ষণ ধরে, ভাই বলছিলাম কি যে একটু তাড়াতাড়ি বের হয়ে এসো, কিন্তু তার খোঁজ নাই এখনো। কি বলবো, অনেক ব্যস্ত মানুষ সে, কখন আসবে না বলতে পারতেছি না। আর প্রচুর পরিমাণে গরম পড়ছে, এই গরমের মধ্যে রাস্তার পর দাঁড়ায় আছি। ওই যে দেখা যায় টিনের বাড়ি, ওটাই ওদের বাড়ি, টিন শেড বিল্ডিং করা, ওটাই ওদের বাড়ি। ওকে আসার কথা বলছিলাম অনেক আগেই, কিন্তু এখনো আসি পৌঁছায়নি ও।
অবশেষে আরও 10 মিনিট লেট করার পর চলে আসছে আমাদের ছোট ভাই। এর বিয়ে কালকে, ওর সাথে করে যাচ্ছি। ওরও একটা পছন্দ আছে যে আমার বাসর ঘরটা, এটাই আমার ফার্স্ট বিয়ে, কারণ বিয়ে মানুষ বারবার করে না, একবারই করে। তাই ওকে সাথে করে নিয়ে যাচ্ছি। কি কি ফুল কিনবো, কি কি কিনা লাগবে, ওকে সাথে করে নিয়ে যাচ্ছি। ওই ভালো বুঝবি নি, তে ওকে সাথে করে নিয়ে যাচ্ছি। আর কথা বলতে বলতে যাচ্ছি যে ভাইয়া তোমার বিয়ে দেখে শুনি নাকি প্রেমের? তা বলতেছি কি যে ভাই একটু পছন্দ করি বিয়েটা করতেছি। এই কথাটুকু বলার সময় দেখতে পাচ্ছেন না আমাদের ছোটো ভাইয়ের মুখে কতটা হাসি ছিল, কারণ প্রেমের বিয়ের পূর্ণতার কয়জন পাইছে বলো? কারণ সবাইকেই বের হয়েছে বিয়ে করতে হয়। আর ও অনেকটাই অনেকটাই চেষ্টা করেছে তার ফ্যামিলিকে মানানোর জন্য। অবশেষে তাদের ফ্যামিলি তাদের দুজনকে বিয়ে দিচ্ছে। তে তোমরা তাদের জন্য দোয়া করবে। তে আমরা বলতে বলতে চলে আসছি টেবুনিয়ায়। টেবুনিয়া থেকে আমরা ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা দেব। তোমরা জানো কি জানো না সেটা আমি জানি না, তো ঈশ্বরদীতে ফুলের দাম অনেকটাই কম পাবনার তুলনায়। আর আমরা সবসময় ঈশ্বরদী থেকেই ফুল নিয়ে আসি। ওইখান থেকে ফুল আনতে আনতে অনেকটাই পরিচিত হয়ে গেছি তাদের সাথে, সে কারণে মনে করো কি যে ওখান থেকে আমাদের এখন ফুল নিয়ে আসা হয়। গরমে প্রায় 20 মিনিট বসেছিলাম, তারপরে লোক হইলো, গাড়ি ভরলো, তারপরে ঈশ্বরদীর উদ্দেশ্যে গাড়ি ছাড়লো। দেখতে পারছো আমরা টেবুনিয়া থেকে ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। টেবুনিয়া থেকে ঈশ্বরদী প্রায় 20 মিনিটের থেকে আধা ঘন্টা লাগে। প্রথমে আমরা বাসে যাইতে চাইছিলাম, কিন্তু বাসে অনেকটাই সময় বেশি লাগে, সে কারণে আমরা বাস বাতিল করে দিয়ে সিএনজি যাচ্ছি, কারণ সিএনজি তাড়াতাড়ি যাবেও নি। আর আমরা সন্ধ্যার আগে ঘুরে আসতে হবে, কারণ আমাদের আসি আবার বাসর ঘরও সাজাতে হবে। তোমরা আমাদের সাথে থাকো আর আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। ইনশাল্লাহ তোমাদেরকে চেষ্টা করব বাসর ঘর কীভাবে সাজায় আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ও আমার ছোটো, তে ওর বিয়েটা হয়ে যাচ্ছে। তোমরা সবাই আমার জন্য দোয়া করো আমার বিয়েটাও যেন তাড়াতাড়ি হয়ে যায়। সবারই বিয়ের বাসর ঘর নয় আমি সাজালাম, আমার বিয়ের বাসর ঘরকে সাজাবে নি। দেখা যাক কি হয়, সময় তো আসুক, এখনও সময় আসে নাই আমার। সময় আসলে তখন বলবো না তোমাদেরকে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা এই যে ঈশ্বরদী চলে আসছি। আমরা ঈশ্বরদী রেল স্টেশনে যাব। রেল স্টেশনের পাশেই বেশ কয়েকটা ফুলের বড় বড় দোকান আছে, তে ওখান থেকে আমরা ফুল নিয়ে আসবো।
তো ঈশ্বরদী রেল স্টেশনের কাছাকাছি অনেকটাই জ্যাম হয়। তো জ্যাম হওয়ার কারণে গাড়িওয়ালা বললো কি যে ভাই আপনারা একটু হাঁটি যান। তে আমরা দুই ভাই এখান থেকে নামি পড়েছি, নামি মনে করো কি যে হাঁটি ফুলের দোকানে চলে আইছি। আসার পর পরে দোকানদার আমার পরিচিত, বললাম কি যে আমরা ফুলের অর্ডার দিয়েছিলাম। তা বলতেছে কী কী ফুলের অর্ডার দিয়েছিলাম। তা আমরা বললাম কি যে গাজরা। তো বলছে কয়শো লাগবে? আমি বললাম কি যে 300 গাজরা লাগবে। আমি 400 অর্ডার দিয়েছিলাম পরে, বুঝলি, পরে এক ক্লাসই কমে 300 নিলাম। তো বললাম কি যে একটা সুন্দর তুরা দেখান। তো বলতেছে কি যে আমার একটা ছোটো তুরা বানিয়ে নিয়ে আসে, ওই তুরাটাই দেখো। তো এই তুরাটা দেখে আমার পছন্দ হলে না, সেরকম তুরাটা ভালো লাগতেছে না। তো বললাম কি যে তুরাটা লাগবে না, তুরা থাক পরে দেখতেছি, আগে আমার এই ফুল দেখান। তো 300 ফুল দেখতেছি, অনেক সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছে ভাইয়া। ভাইয়া ফুলটাও মনে করে কি যে তরতাজায় দেখতেছি ফ্রিজে রেখে দিয়েছিল। তাই আমি বললাম কি যে এখানে কয়শো আছে? তো বলতেছে কি যে এখানে 300 ফুল আছে, এই ফুলে আশা করি তোমাদের হয়ে যাবে। আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে, একটা ব্যাগের ভিতরে ভরে দেন, আর দুইটা মালা লাগবে, বরমালা আর বউমালা। তো বলতেছে কি যে আমাদের মালা তো বানানি নেই, আপনাদের কোনটা পছন্দ একটু দেখায় দেন, আমরা বানায় দিচ্ছি। তাই আমি বললাম কি যে গাছটা দিয়েই মাঝখানে একটা ফুল থাকবে, সুন্দরভাবে বানায় দেন। তো বলতেছে কি যে আচ্ছা ঠিক আছে, আমাদের একটু সময় দেন, আমরা এই সময়ের মধ্যে আপনাদেরকে বানায় দিচ্ছি। তো ভাইয়া বললো কি যে দাঁড়ান মালার ছবি দেখাচ্ছে, আপনাদের কোনটা পছন্দ হয়। তো ভাইয়া খাতা এই ছবি বের করেছে, এই ছবি দেখে তে ওই পাশেরটা চাইতে না আমাদের এই পাশেটা যে গাছটা পড়া রয়েছে, এরকম বিয়ে এরকম মালা আমার ভাইয়ের বিয়ের মধ্যেও লিয়েছিলাম। তো এটাই পছন্দ হয়েছে। দুটা মালা আমাদের কাছ থেকে 500 টাকা যাচ্ছে। আমি বললাম যে 500 টাকা না 400 টাকা দেবো না, দুটা মালা সুন্দরভাবে বানায় দেন। তে আমি লিছি আরও 400 গোলাপ। গোলাপটা মনে করে কি যে এই গাছটা ফুলের মাঝে মাঝে লাগায় দেবো না, দেখতে সুন্দর লাগবে না। তো বললাম কি যে 50টা গোলাপ দিয়ে দেন, এটাই আমাদের এনাফ। 100টা গোলাপ নিয়ে কী করবো, খানাখায় নষ্ট হবে নি। এই যে দেখতে পারছো সুন্দরভাবে দুইটা ভাই মালা বানাইতে বসে পড়ছে। এগুলো গাছটার যে মালা, এই মালাগুলো সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। এই একটা মালা 70 টাকা করে। আমরা ভাবছিলাম প্রথম প্রথম যে এই মালাগুলো এই গাছটার যে চিকন মালা লিয়েছি আমরা মালার মাঝে দেবো, দেখতেও আর একটু সুন্দর লাগবে। তো বলতেছে কি যে ভাইয়া এই মালাগুলো দিয়ে আপনি যদি বাসর ঘর সাজাতে চান তাহলে আমাদের 3 দিন আগে বলতে হবে, আর মোটামুটি আপনার 10,000 টাকার মতো খরচ হতে পারে। আমি বললাম কি যে না থাক, আমাদের অত বাজেট নেই, এই বাজেট যে বাজেট আছে বাজেটের মধ্যে আমাদের শেষ করতে হবে, আপনারা এর মধ্যে আমাদের শুধু মালা বানায় দেন তাই হবে না। অবশেষে আমাদের একটা মালা কমপ্লিট হয়ে গেছে, আর একটা বাদ রয়েছে। তে বলতেছে যে ভাই একটু লেট করো, হয়ে গেছে এটাও, ওইটা সাজাক। তাই আমি বললাম কি যে গাড়ি সাজানোর জন্য একটা মশারি দেন বড় দেখি। তে ভাই একটা মশারি দিয়েছে। তো ওই ভাইয়াকে বললাম কি যে ভাইয়া আমাদের বিলটা একটু দেখেন কত কেবা কি আসে। এরই মাঝে ওই ভাইয়েরও
মালা বানানো প্রায় শেষের দিক। তো ওই ভাইয়া বলতেছে আপনারা তোড়া নেবেন না। তাই আমি বললাম কি যে আপনাদের তোড়া আমার পছন্দ হচ্ছে না, আপনারা একটা সুন্দরভাবে তোড়া বানায় দেন, যে তোড়াটা আমরা বর বউ যখন আসবে তখন দিতে পারবে, মানে বর বউকে উপহার দেবে। তো বলতেছে কি যে আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমরা সুন্দরভাবে একটা তোড়া বানায় দিচ্ছি আপনাকে। ওই ভাইয়া আবার বিল বানাবে বসে গেছে। তো আমি ভাইয়াকে বললাম কি যে সব জিনিসের দামটা আমি একটু কম কম করে ধরেন, কিন্তু আমাদের আগের থেকে বলে দিয়েছিল। তো বলতেছে কি যে ভাইয়া টেনশন করেন না, আমরা কম কম করে ধরবো না। তো ভাইয়া বিল বানানোর পর এখানে তোড়া বানানো শুরু করে দিয়েছে। আমি বললাম কি যে গোলাপ ফুল দিয়ে তার তিন চার পাশে তিন চারটা আপনারা রজনীগন্ধার স্টক দিয়ে দেন। তো ভাইয়া বলতেছে কি যে আপনার আইডিয়াটা ঠিক আছে, আমি সুন্দরভাবে বানায় দিচ্ছি, টেনশন করেন না। তো ভাইয়া দেখতেছি তো ফুলের তোড়াটা অনেক সুন্দর করেই বানাইছে, আমার কাছে পছন্দ হচ্ছে। তো বললাম কি যে একটা পেপার দিয়ে সুন্দরভাবে জড়ায় দেন। তো ভাইয়াও আমার কথা মতোই পেপার দিয়ে ওখানে জড়ায় দিচ্ছে। ভাইয়ার সাথে কথা বলতে ফুলের তোড়া বানানো প্রায় শেষের দিক, ফুলের তোড়াটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তাই আমি বললাম কি যে সুন্দর একটা কাগজ দিয়ে দেন, যেন ধরলে সুন্দর ফিলিং আসে। তা বলতেছে কি যে হ্যাঁ ভাইয়া তুমি টেনশন করে না, আমি সুন্দরভাবে বানায় দিচ্ছি। তো ওই ভাইয়া সুন্দরভাবে বানায় দিচ্ছে। অনেকক্ষণ সময় হয়ে গেছে। তো বললাম কি যে ভাইয়া একটু তাড়াতাড়ি করেন, আমাদের আবার বাসায়ও ফেরত যেতে হবে, না ছাড়া আবার সন্ধ্যা হয়ে যাবে নি। তো ভাইয়া বলতেছে কি যে টেনশন করে না, হয়ে গেছে। এই দেখেন ফুলের তোড়াটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর যে ফুলের তোড়াটা দেখি এতে আমার ভাইয়ের মুখে হাসিও চলে আসছে, দেখতেই পারতেছেন ফুলের তোড়াটা দেখি তার মুখে অনেকটাই হাসি। তা আমাদের সব জিনিসপাতি আমাদের বোঝায় দিচ্ছে, দেখতেই পারতেছেন। তো হচ্ছে কি যে ভাইয়া সব জিনিসপাতিগুলো নিয়ে যা একটু পানির মধ্যে থো, আর এই সাদা মোগরা ফুলগুলো তুমি ফ্রিজের মধ্যে রেখো, না ছাড়া নষ্ট হয়ে যাবে নি। আমি বললাম কি যে আচ্ছা ঠিক আছে। তো এক্সট্রাভাবে গেঁদা ফুলের 2 লাসি নিয়ে লিছি, কারণ মনে করো কি যে কখন কোন জায়গায় কি প্রয়োজন হয় না হয় সেটা বলা যায় না। 2 লাসি গেঁদা ফুলও নিয়ে লিছি, পরে প্রয়োজনে লাগাই দেওয়া যাবে নি। 10টা রজনীগন্ধার স্টিক নিছি, যেটা দিয়ে আমরা গাড়ি সাজাবো। আর মালা 2টা দেখতেই পারছো ভিতরে দিয়ে দিয়েছে, আর একটা শুভ বিবাহর বাসর ঘরের কাঠ দিয়ে দিয়েছে। বাসর ঘর নয়, ঘরেরই একটা লাগাবো আর কি, বাসর ঘর না নিলে আমরা শুভ বিবাহ নিয়ে ওই কাঠটাই নিছি। তো ভাইয়ারা সুন্দরভাবে আমাদের জিনিসপাতি বোঝায় দিল আর বললো কি যে আপনাদের 365 টাকা বিল হয়েছে। তাই আমি বললাম কি যে 65 টাকা বাচ্চা। তো বলতেছে কি যে ভাইয়া তোমরা আমাদের পরিচিত, আমরা সেইভাবে রাখছি, কম দিও না। তো আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া টাকাটা দিয়ে দাও। তো ভাইয়াও টাকাটা বের করে টাকাটা দিয়ে দিল। ফুলগুলো নিয়ে কাগজ সুন্দরভাবে বেঁধে দিয়েছিলো। তো ফুলগুলো নিয়ে আমরা দোকান থেকে বের হচ্ছি। তো বললো কি যে ভাইয়ারা বললো কি যে আবার আর একদিন আসেন, যেদিন ফুল লাগে আগাম ফোন দিয়ে বলে দিয়েন। তো আমার হাতে তুলোটা দেখতেই পারছেন, আর আমার ছোটো ভাইয়ের হাতে সব কিছু ধরায় দিছি। তো ও যাচ্ছে আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। ফুলের তোড়াটা অনেক সুন্দর হয়েছে, আমারও পছন্দ, ওরও পছন্দ হয়েছে। তো আমরা দুই ভাই একটা রিক্সায় উঠে পড়ছি, কারণ এই স্টেশন থেকে সিএনজি স্ট্যান্ড অনেকটাই দূরে, প্রায় 10 মিনিটের রাস্তা। তো একটা রিক্সা নিয়ে নিছি। তে দেখতে পারছেন ওর হাতে সব কিছু আছে, আমার হাতে তোড়া রয়েছে। তো ভাইয়া বলতেছে কি যে ভাইয়া ভিডিওটা কি ছাড় দেবেন ইউটিউবে? আমি বলছি কি যে হয় ভাইয়া, টেনশন করে না, তোমার বিয়ে সবাইকে দেখা দেবো।
তে আমি বললাম যে যতটুকু দেখানির দরকার আমি ততটুকু দেখাবো না, তুমি টেনশন করে না ভাইয়া। তো ওর সাথে কথা বলতে বলতে আমরা চলে যাচ্ছি সিএনজি স্ট্যান্ডে। সিএনজি স্ট্যান্ড থেকে আমরা যাব বাড়ির উদ্দেশ্যে, কারণ এখন আসরের আজান পড়তেছে। আমাদের যাইতে প্রায় 30 থেকে 40 মিনিট লাগবে নি। আর আমরা যাই বাসর ঘরটা সাজাতে চাচ্ছিলাম, কারণ কালকে আমরা সময় পাবো না নে, কালকে আমাদের বরযাত্রী হিসেবে যাইতে হবে নে। কথা বলতে বলতে আমরা সিএনজি উঠে পড়ছি, কারণ এরপরে আপনারা ক্লিপ দেখতে পারবেন না নে, বাকি যা ক্লিপ সব বাসায় যায় দেখতে পারবেন। কারণ আমাদের হাতে অনেক জিনিসপাতি, আর আমরা চাচ্ছিলাম না যে জিনিস করে নষ্ট হয়ে যাক। অবশেষে আমরা আমাদের গ্রামের রুটে ঢুকে পড়ছি। তো আমাদের হাতে ফুল দেখে অনেক মানুষ জিজ্ঞাসা করতেছে, কে রে ফুল দিয়ে কী করবি তোরা? তাই আমি বললাম কি যে আমার পাশে যে চাচাতো ভাই আছে, ওই চাচাতো ভাইয়ের কালকে বিয়ে। তো করছে কি যে ও তোরটা কবে হবে? তো আমাদের সময় শীঘ্রই। তো আমরা রাত্রেবেলা এই যে দেখতে পারছো আমরা ফুল নিয়ে বাসর ঘর সাজানো শুরু করে দিছি। আমাদের হাতে যে প্লাস্টিকের সুতোটা দেখতে পাচ্ছ, আমাদের প্ল্যান হলো গা এই খাটের চার সাইডে এই প্লাস্টিকের দড়িটা ছাড়াই দিয়ে আর মাঝখানে একটা ডাব আছে, ওই ডাবের সাথে আমরা ফুলের যে ঝুপি আছে ঝুপিটা বাইদে তারপরে গা চার সাইডে ছাড়াই দেওয়া। তো আমরা শুরু করে দিছি প্লাস্টিকের দড়ি বাঁধা, কারণ দড়ি না বাঁধলে পরে আমরা এই ফুলগুলো এখানে ঠেকাইতে পারবো না নে, আর যদি না ঠেকাই তাহলে ফুলটা সুন্দরও হবে না নে, দেখতেও খারাপ লাগবে না। তো ও করছে যে ভাই একটু টাইট করে বাঁধা, সিঙ্গেল প্রো ম্যাক্স ভাই আছে আমাদের সাথে। তাই আমিও করছি কি একটু ভালো করে বাঁধিস, আবার দেখা গেল কি যে বাসর ঘরের মধ্যে যদি ফুলগুলো যদি সিঁড়ি পড়ে যায় তাহলে আর কেবা দেখা যাবে না। তো ও করছে কি যে ভাইয়া টেনশন করে না, সুন্দর করেই সাজাবো না, সেরকমভাবে পড়বিও না নে। তাই আমরা ফুল মাঝখানে বাইদি তারপরে ফুল চার সাইডে ছাড়ানো শুরু করে দিছি। আমরা এখানে 300 ফুল নিয়ে আসছি, 100 কম 100 জনে বাকি থাকে সেইভাবে আমরা ফুল নিয়ে আসি বাসর ঘর সাজাচ্ছি। আর এখন কাঁচা ফুল তো দেখতেও সুন্দর লাগতেছে, জানি না কালকে রাত পর্যন্ত আসবিনি নাকি, কারণ তোমরা ঠিকই জানো যে ফুলে পানি না পড়লে পরে ফুল ঠিক থাকে না, ফুল নষ্ট হয়ে যায়। আর এখানে তো মনে করো কি যে ফ্যানের বাতাস চলবে নি, ফ্যানের বাতাসের কারণে ফুলগুলো শুকায়ও যাইতে পারে। তো দেখতেই পারছো যে সিঙ্গেল প্রো ম্যাক্স ভাই করছে কি যে ভাইয়া তুমি 200 ফুল নিয়ে আসলে পরে হয়ে যেত। তাই আমি বললাম কি যে তো আর 100 ফুল লাগবে নি, দেশিনি কোনে খাটায়। তো মাঝখানে আমাদের তুহিনও চলে আইছে। তো তুহিন আসি করছে ভাইয়া বাসর ঘর তো সাজানি হয়েই গেছে, আমি আর কি করবো। তো কাছ থেকে যে গোলাপগুলি আছে চার সাইড দিয়ে মার না ছাড়া আর কি করবো না, খারাপ দেখা যাবে না। কাছ থেকে যে তোমার শৈলী হবিলা বর আর বর শোয়া লাগবে।
কি হয়েছে, ভিডিও করতেছে? তাহলে শোনো, বিয়ে করার ফিলিংস হচ্ছে হচ্ছে হোক, তবে আমি সিঙ্গেল প্রো ম্যাক্স থাকার লোক। আপনারা যারা বিয়ে করতে চান আমারে কন্ট্যাক্ট করেন আমারে সাথ, সবাই কমেন্টে বলে দেন আপনারা বাসর ঘরে সাজা দেব, আর সবাই কমেন্ট করে বলবেন যে আমার এই সাজানোটা কেমন হয়েছে। সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব তো করবেনই।
তা আমাদের বাসর ঘর সাজানি হয়ে গেছে, ওরা ছবি তুলতেছে ভিতরে, আর একটু গেটের কাজ বাদ রয়েছে। তো সকাল সকাল এসে গেটটা সাজাইছি, কীরকম লাগতেছে আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দেন। আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিন এরকম ভিডিও দেখার জন্য।
খোলাই থান বড় না, খোলাই খোলাই থান, খোলাই থান, হ্যাঁ খোলাই থান।
অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, খোদা হাফেজ। পরে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
না।
তাই চেষ্টা করব বিয়ের ভিডিওটা আপলোড করার জন্য, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।